এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মালদার চাঁচল থানার গোরখপুরে বাঁশবাগান থেকে এক যুবকের গলাকাটা দেহ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো। ঘটনাস্থলে পৌঁছেছে চাঁচল থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এই যুবকের নাম নাহারুল হক, বয়স প্রায় আঠাশ বছর। আরও জানা যাচ্ছে যে এই যুবকের গত প্রায় সাত দিন আগে বিয়ে ঠিক হয়েছিল মোবারকপুরে। সেদিন বিয়ের দিন থেকেই এই যুবক নিখোঁজ ছিল। পরিবার সব জায়গায় তল্লাশি চালিয়েও তার খোঁজ না পাওয়ায় চাঁচল থানায় মিসিং ডায়েরি করে এবং আজ তার দেহ উদ্ধার হয়। এবং সেই নিখোঁজ হওয়ার সময় কিন্তু ওই যুবকের মোবাইল ফোন বাড়িতেই ছিল এমনটা জানা যাচ্ছে। এবং সেই মোবাইলে কল লিস্ট দেখ কল লিস্টে এক মহিলার নাম্বার দেখতে পান। সেই মহিলা নাকি প্রতিবেশী, তার সঙ্গে কি সম্পর্ক, গোটা ঘটনা নিয়ে কিন্তু রহস্য ঘনীভূত হচ্ছে। পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। দেখছি আমরা।
খুন হয়ে যাচ্ছে।
এই ব্যক্তি হচ্ছে আফিজুলের ছেলে, নাহারুল নাম আছে। আমি রাস্তাতে যাচ্ছিলাম সকালবেলা, হঠাৎ দেখছি চিৎকার, তারপরে এসে ছুটে এসে দেখলাম যে লাশ পড়ে আছে। একটা বাচ্চা ছেলে প্রথমে দেখেছিল, তারপর লাশটা তো একদম গলা কাটা, গলা আলাদা আছে, মাথা আলাদা আছে, লাশ বডি আলাদা আছে। এটা তার। তারপরে মানে এই ছেলের যেটা পৌঁছেছিল পঁচিশ তারিখ সকাল দশটা অবধি কিন্তু ওই ছেলে নিজে বিয়ের জন্য বাজার করছে, সব কিছু করেছে। ছেলে লুঙ্গি পরে আর একটা গেঞ্জি পরে বাইরে এসছে, বাড়ি থেকে আর খুঁজে পাওয়া যায়নি।
কোথায় বিয়ে হওয়ার কথা?
বিয়ে হওয়ার ছিল মোবারকপুরে। এবার ছেলের মোবারকপুর।
শীতলপুরের
এবার ছেলের মানে রাত্রি তো ওই দিন ওই দিন ওই পক্ষের লোক এসলো, মেয়ে পক্ষের, ওদেরকে আমরা সান্ত্বনা দিয়ে ভাই ছেলে পেলে আমরা বিয়ে দিব, ওরা মানলো না, ওদেরকে আমরা কিছু দিয়ে ক্ষতিপূরণ দিয়ে আমরা পাঠিয়ে দিয়েছি। বেশি ছেলে সকাল ওই দশটার পর থেকে আর পাওয়া যায়নি বাড়ি থেকে।
ছেলে কি বিয়ে ঠিকঠাক ঠিকঠাক হওয়ার পর দিন
হ্যাঁ, ওই দিন বিয়ে ছিল শুক্রবার, ওই শুক্রবারই পঁচিশ তারিখ শুক্রবার। তারপরে আমরা ছেলে যে নাই, তারপরে আমরা মোর মোবাইল বাড়িতে রেখে এসেছিল, মোবাইল এবার লক ভেঙে কল লিস্ট দেখলাম অন্য মেয়ের নাম্বার, বিবাহিত মেয়ের নাম্বার, বাড়ির পাশে বাড়ি। এবার ওই মেয়ে দেখছি তো ওই দিন এখানে আছে কল, কে যে এসে বলে দিল যে তোমার সব পাওয়া গেছে, মেয়ে এখান থেকে ভাগ হারা জোড়ায়, ওর বাপের বাড়ি হারা জোড়ায়। এখানকার লোক, ছেলের বাবারা ভাইরা গেছিল, আরো লোক গেছিল ওদের সাথে, আমি যাইনি। ওদেরকে বলছে দাঁড়াও দেখছি আমরা। এই দেখা দেখি করে আজ চার দিন পাঁচ দিন হয়ে গেল, ছ দিন হয়েছে, কিন্তু কোনো খোঁজ নেই। আবার একটা ডিপ টিবেল আছে, ডিপ টিবেলের কাছে দেখো, এই পাশে আছে ডিপ টিবেল, এখানে ডিপ টিবেলও দেখেছে এসে নাই করেছে।
ওরা বলছি ওরা কি করে বললো এই পাশে ডিপ কলের এখানে রয়েছে?
বলতে পারছি না আমরা, ওরাই জানে।
এই যে যে আহ,
হ্যাঁ, ওর ভাইরা বলছে যে টাইম দাও আমাদেরকে, ওর বারবার বলছে টাইম দাও আমাকে।
কি মনে হচ্ছে কে খুন করতে পারে এটা?
ওটা তো আমরা আমরা বলতে পারবো না। এবার সন্দেহ হচ্ছে যে কল লিস্ট থেকে যে মেয়ের এসেছে, ওরা কেন টাইম নিচ্ছে?
সন্দেহ কি হচ্ছে আপনার?
প্রশ্ন তো এখানে, ওরা কেন টাইম নিচ্ছে? দু ঘন্টা টাইম দাও, থামো, দুদিন টাইম দাও, ওখানে গিয়ে দেখো, ওরা কেমনি করে জানছে?
কি নাম আপনার?
আমার নাম আতাউর রহমান, বাড়ি এখানে গোরখপুরে।
বাড়ি কোথায়?
কে হলো?
আমাদের প্রতিবেশী সম্পর্কে ভাতিজা হয়।